আমার নাম মোসাম্মদ তাসলিমা খাতুন, আমি সিরাজগঞ্জ জেলা থেকে এসেছি। আজকে আমার 18তম কলেজ পর্যায়ে সমাজকর্ম বিষয়ে ভাইবা ছিল। আমাকে প্রশ্ন করেছিল র্যাপো কি, সমাজকর্মের র্যাপো কি, আর র্যাপোর বানানটা, আর সামাজিক উন্নয়ন, অর্থনৈতিক উন্নয়ন, এতটুকুই।
আমার নাম আরিফ আহমেদ, জেলা ময়মনসিংহ। আমি সমাজকর্ম বিষয়ে 18তম নিবন্ধনে কলেজ পর্যায়ে ভাইবা দিয়েছি। আমাকে প্রথম কোশ্চেন ছিল সমাজকর্ম কি, এটা আমি পারছি। কাউন্সিলিং কি, পরে বলতেছে পারিবারিক অধ্যাদেশ 1961 সালে কয়টি ধারা ছিল, তারপরে বলতেছিল যে সাহায্য প্রার্থী কারা। সমাজকর্ম বিষয়ে আরেকটা বলছিল যে অনার্স মাস্টার্স করছি কিনা, যে বলা হয়েছে করছি। তারপরে বলা হয়েছে যে সমস্যা সমাধানে সমাজকর্মীর ভূমিকাটা কি হবে। দৈনিক আমাদের বার্তাকে অনেক ধন্যবাদ, তাদের ভিডিও দেখে আমি অনেক উপকৃত হয়েছি এবং প্রতিদিন তাদের অনুসরণ করতাম। এই বিষয়ে আমার অনেক ভাইবার জন্য অনেক অভিজ্ঞতা লাভ করতে পারছি। ধন্যবাদ।
আমার নাম কানিস ফারজানা দীপ্তি, আমি ময়মনসিংহ জেলা থেকে আসছি। সমাজকর্ম বিষয়ে ভাইবা দিয়েছি। আমাকে জিজ্ঞেস করেছিল যৌতুক প্রথা কি, ফোকাস দল কি, বেগম রোকেয়ার কয়েকটা গ্রন্থের কথা বলতে বলেছে, আর ক্ষুদ্র ঋণ কি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাকির হোসেন। আমার জেলা হচ্ছে সাতক্ষীরা, আর সমাজকর্ম ডিপার্টমেন্টের উপরে আমি ভাইবা দিয়েছি কলেজ পর্যায়ে। তো আমি প্রবেশ করার পরে রুমে ম্যামেরা প্রথম প্রশ্ন করেছিলেন মাদকাসক্ত সম্পর্কে, কত বছর বয়স থেকে কত বছর পর্যন্ত মাদকাসক্ত হয়, নারীর ক্ষমতায়ন কি, নারীর ক্ষমতায়ন আমাদের দেশের অবস্থা কি, নারীর ক্ষমতায়ন সম্পর্কে ক্যারোলিন মোজারের সংজ্ঞাটা দিতে বলেছিলেন, আর আমাদের দেশে নারীর ক্ষমতায়নের অবস্থাটা কেমন এটা নিয়ে উনি জিজ্ঞেস করেছিলেন।
আমি মোহাম্মদ আসাদুজ্জামান জয়, আমার বাসা নওগাঁয়। আমি আজকে সমাজকর্ম লেকচারার পোস্টে পরীক্ষা দিয়েছি। আমার ভাইভায় প্রশ্ন জিজ্ঞেস করা হয়েছিল সামাজিকীকরণ কি, কিশোর অপরাধ সম্পর্কে জিজ্ঞেস করা হয়েছিল। এছাড়াও কল্যাণ রাষ্ট্র এবং অন্যান্য যেগুলো সমাজকর্ম রিলেটেড যেগুলো সাবজেক্ট বিষয় আদি ছিল সেগুলো সম্পর্কে আসলে প্রশ্ন করা হয়।
আমি মোসাম্মদ অজুফা আক্তার, ময়মনসিংহ ডিস্ট্রিক্ট থেকে এসেছি। আর আমার সাবজেক্ট হচ্ছে সমাজকর্ম। আজকে ভাইভাটা দিয়েছি সমাজকর্মের উপর। আমাকে ধরানো হয়েছে যে আফটার কেয়ার কাকে বলে, এই সংশোধন কর্মগুলো কি কি, আর যৌথ পরিবার কাকে বলে, বিএড কি, বিকেন্দ্রীকরণ কি, কর্তৃত্ব কাকে বলে।